করবেন ফরিদপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামরুল করবে জনাব Mohammad Abdul Jalil, PPM police super Faridpur মহোদয়ের নেতৃত্বে পুলিশ বিভাগের সম্মানিত প্রশাসক জনাব মোহাম্মদ কামরুল হাসান মোল্লা মহোদয়ের নেতৃত্বে জনাব মোহাম্মদ বাকাইদ হোসেন নিবেদন করবে। অধ্যক্ষ সরকারি ইয়াসিন কলেজ মহোদয়ের নেতৃত্বে সকল পর্যায়ের শিক্ষকবৃন্দ ভাষা শহীদদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। আমরা কোন প্রকার স্লোগান থেকে ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করবে জনাব মোহাম্মদ আব্দুল জলিল পিপিএম পুলিশ পুলিশ বিভাগের সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ শ্রদ্ধা নিবেদন করবে। সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ ভাষা শহীদদের স্মৃতির প্রতি highway police, PGI highway নৌ পুলিশ এডিশনাল ডিআইজি মহোদয়ের নেতৃত্বে সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ হাইওয়ে পুলিশ ফরিদপুর পুলিশ বিভাগের সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ সম্মানিত প্রশাসক, জেলা নির্বাহী কর্মকর্তা সহ জেলা পরিষদের জেলার ইউনিটের সম্মানিত প্রশাসক জনাব মোহাম্মদ কামরুল হাসান মোল্লা মহোদয়ের নেতৃত্বে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা বৃন্দ শ্রদ্ধা নিবেদন করবেন। বীর মুক্তিযোদ্ধা বৃন্দ শ্রদ্ধা নিবেদন করবেন। বাম দিকের গেটগুলো সবাই বের হয়ে যাবেন। শ্রদ্ধা নিবেদন শেষে বাম দিকের গেটটা ব্যবহার করে আপনারা বের হয়ে যাবেন। অনুগ্রহ তাদের সাথে নিয়ে ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল পর্যায়ের সিটি মহানগর ছাত্র দল, নাজনীন আপা এবং পপি আপার নেতৃত্বে মহিলা দল, শিক্ষক কর্মচারী ঐক্য জোটের নেতৃবৃন্দ, মেডিকেল কলেজ হসপিটাল পরিচালক মহোদয়ের নেতৃত্বে ফরিদপুর নজরুল পরিষদ, ফরিদপুর নজরুল পরিষদের অ্যাডভোকেট ট্রান্সমিশন বিটিসিএল ফরিদপুরের সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ শ্রদ্ধা নিবেদন করবে, শ্রদ্ধা নিবেদন করবেন, শ্রদ্ধা নিবেদন করবেন বাসদ ফরিদপুর।
শ্রদ্ধা নিবেদন করবে উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর মহোদয়ের নেতৃত্বে।